একজন মহিলার জন্য কারা কারা মাহরাম আর কারা গায়রে মাহরাম। ও মা, একটা সূত্র আপনি মনে রাখবেন, যার সাথে যার বিয়ে জায়েজ তার সাথেই তার পর্দা করা লাগবে না। যার সাথে যার বিয়ে জায়েজ তার সাথেই পর্দা করা ফরজ। যার সাথে যার বিয়ে জায়েজ নাই তার সাথে পর্দাও দরকার নাই। তাহলে সূত্রটা মনে রাখবেন, যার সাথে যার বিয়ে জায়েজ তার সাথেই তার পর্দা করা ফরজ। যার সাথে যার বিয়ে জায়েজ নাই, অর্থাৎ মাহরাম যারা, তাদের সাথে পর্দাও লাগে না। এই জন্য একজন মহিলার জন্য ১৪ জন পুরুষ হলো মাহরাম। বলেন কতজন? আরো জোরে বলেন কতজন? পাঁচজন হলো বাবা তুল্য, পাঁচজন হলো বায়ের তুল্য, চারজন হলো ছেলে তুল্য। খেয়াল করে শুনেন ও মা, আপনার জন্য ১৪ জন পুরুষ হলো আপন, এগানা, কাছের, এদের সামনে আপনার পর্দা করা লাগবে না, আমনা সামনা হইতে পারবেন, তাদের সাথে এদিক সেদিক ঘোরাফেরা করতে পারবেন, তাদের সামনে একা একা যাইতে পারবেন, চলতে পারবেন। ১৪ জন কারা কারা? পাঁচজন হলো বাবা তুল্য, পাঁচজন বাবা হলো আপনার আপন বাবা, আপন বাবার সাথে আপন মেয়েদের কোনো পর্দা নাই। ২ নম্বর হলো দুধ বাবা, ২ বছরের আগে আগে শিশু অবস্থায় তুমি মা যেই মেয়ের দুধ পান করেছো, ওই মেয়ের যে স্বামী তিনি হলো আপনার দুধ বাবা, যার দুধ পান করেছেন তিনি হলো আপনার দুধ মা। তোমার দুধ বাবার সাথে তোমার কোনো পর্দা নাই। ৩ নম্বর হলো তোমার আপন চাচা, আপন চাচাদের সাথে আপন ভাতিজিদের কোনো পর্দা নাই। ৪ নম্বর হলো আপন মামা, আপন মামাদের সাথে আপন বাগিনীদের কোনো পর্দা নাই। ৫ নম্বর হলো শ্বশুর আব্বা, তোমার যে জামাত, তোমার স্বামীর যে বাবা আছে, ওই স্বামীর বাবা হলো তোমার শ্বশুর আব্বা। শ্বশুর আব্বার সাথে তুমি পুত্রবধূর কোনো পর্দা নাই। কন্যা সুবহানাল্লাহ। এই পাঁচজন হলো বাবা তুল্য, আপন বাবা, দুধ বাবা, আপন চাচা, আপন মামা, শ্বশুর আব্বা। এই পাঁচও কোয়ালিটি কেমন যেন তোমার আপন বাবার মতো। এদের সাথে বিবাহ বসা জায়েজ নাই, এজন্য তাদের সাথে পর্দারও দরকার নাই, আমনা সামনা হইতে পারবে। আর পাঁচজন হলো বাইয়ের তুল্য, আপন ভাই, দুধ ভাই, দাদা ভাই, নানা ভাই, নাতি ভাই। ও মা, তোমার যে আপন ভাইয়েরা আছে, ভাইদের সাথে তুমি মেয়েদের কোনো বোনদের কোনো পর্দা নাই। ভাইয়ে আপন বোনকে বিয়ে করতে পারে? কন্যাকে বিয়ে করতে পারে? যার সাথে যার বিয়ে জায়েজ নাই তার সাথে ও পর্দা নাই, যার সাথে যার বিয়ে জায়েজ তার সাথেই পর্দা করা ফরজ। পর্দা করা কি? আরো চলুন, পর্দা করা কি? তাহলে আপন ভাইয়ের সাথে আপন বোনের বিয়া জায়েজ নাই, এজন্য ভাই বোনেরও পর্দা নাই। আপন দুধ ভাই 2 বছরের আগে আগে শিশু অবস্থায় তুমি যেই মেয়ের দুধ পান করেছো, আবার 2 বছরের আগে আগে শিশু অবস্থায় যেই ছেলেরা ওই মহিলারই দুধ পান করেছে, ওই ছেলে মেয়ে তোমাদের জন্য মহিলাটা হলো মা। তোমরা ছেলে মেয়ে পরস্পরে দুধ ভাই বোন, তোমরা দুধ ভাইদের সাথে তুমি দুধ বোনের কোনো পর্দা নাই। কন্যা সুবহানাল্লাহ। আরেকটা হলো দাদা ভাই, দাদা বলতে আপন দাদা, আপন দাদার সাথে আপন নাতনিদের কোনো পর্দা নাই। 4 নম্বর হলো নানা ভাই, আপন নানার সাথে নাতনিদের কোনো পর্দা নাই। 5 নম্বর হলো নাতি ভাই। ও মা, তোমার ছেলের ঘরের দিক দিয়ে, তোমার মেয়ের ঘরের দিক দিয়ে নিচে দিয়ে যত ছেলেরা আসবে, এই ছেলেগুলোর জন্য তুমি মহিলাটা হয়তো দাদি নতুবা নানি, এরা হলো তোমার নাতি, এরা তোমার নাতি ভাই। এই নাতি ভাইদের সাথে তুমি দাদি নানির কোনো পর্দা নাই। কন্যা সুবহানাল্লাহ। এই পাঁচজন হলো ভাইয়ের তুল্য, আপন ভাই, দুধ ভাই, দাদা ভাই, নানা ভাই, নাতি ভাই। আর চারজন হলো ছেলে তুল্য। তোমার যে ছেলেরা আছে, এই ছেলেদের জন্য তুমি মা, মা তোমার ছেলেদের সাথে তোমার কোনো পর্দা নাই। ছেলে কি মারে বিয়ে করতে পারে? এই জন্য পর্দাও নাই। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মা যারা আছে ছেলেদের সাথে তার কোনো পর্দা নাই। আর একটা হলো আপন ভাইয়ের মেয়ে, অর্থাৎ আপন ভাইয়ের মেয়ে, তাদের জন্য তুমি কইলা কি আপন আপন বা আপন বোনের মেয়ে, বোনের মেয়ের জন্য তুমি কইলা কি মা খালাম্মা হবে বোনের ছেলে, আপন বোনের ছেলে, এদের জন্য তুমি কইলা খালাম্মা। বোনের ছেলে মানে তোমারই মেয়ে, তোমারই ছেলে। এজন্য বোন ছেলেদের সাথে তুমি খালাম্মারও কোনো পর্দা নাই। আরেকটা হলো আপন ভাইয়ের ছেলে, আপন ভাইয়ের ছেলেদের জন্য তুমি হইলা ফুফি, তোমার ভাইয়ের ছেলে মানে তোমারই ছেলে, ভাই ছেলেদের সাথে তুমি ফুফিদের কোনো পর্দা নাই। 4 নম্বর হলো তোমার মেয়ের জামাতাগণ, যদিও তোমার মেয়েকে ঢাকা বিয়ে দিয়েছো, যত মেয়েরে বিয়ে দিয়েছো, যত বাড়ি যত জনের কাছে দিয়েছো, প্রত্যেকটা ছেলে তোমারই ছেলে তুল্য, তোমার মেয়ের জামাতাগণ। এই চারজন হলো ছেলে তুল্য, আপন ছেলে, আপন ভাইয়ের ছেলে, আপন বোনের ছেলে আর মেয়ের জামাতাগণ, এই চারজন হলো ছেলে তুল্য। তো পাঁচজন হলো বাবা তুল্য, পাঁচজন হলো ভাইয়ের তুল্য, চারজন হলো ছেলে তুল্য। এই 14 জন তারা হলো তোমার জন্য মাহরাম, তারা হলো তোমার আপন, তারা হলো তোমার এগানা। এদের সাথে বিয়ে বসা জায়েজ নাই, এজন্য তাদের সাথে তোমার পর্দাও নাই। এর মানে হলো তাদের সামনে চেহারা দেখাইতে পারবে, মানে হলো তাদের সামনে হাতের কবজিটা খোলা রাখতে পারবে, মানে হলো তাদের সামনে পায়ের পাতা খোলা রাখতে পারবে। এই 14 জন বাদে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাম পৃথিবীতে যত পুরুষেরা আছে, যত নামেরই হোক না কেন, যত আত্মীয়র পরিচয় হোক না কেন, যত কাছেরই লোক হোক না কেন, সবাই হলো বেগানা, এরা সবাই হলো গায়রে মাহরাম। কন্যা সুবহানাল্লাহ। এবার কথা শুনেন, চাচাতু ভাইয়ের সাথে চাচাতু বোনের বিয়া জায়েজ নাকি না জায়েজ? কোন দি জায়েজ না না জায়েজ? এজন্য চাচাতো ভাই বোনে পর্দা করা এক অপরে ফরজ। মামাতো ভাইয়ের সাথে মামাতো বোনের বিয়া জায়েজ নাকি না জায়েজ? এজন্য মামাতো বোনের সাথে মামাতো ভাইয়ের পর্দা করা ফরজ। খালাতো ভাইয়ের সাথে খালাতো বোনের বিয়া জায়েজ না না জায়েজ? এজন্য তাদের মধ্যে পর্দা করা ফরজ। ফুফাতো ভাইয়ের সাথে ফুফাতো বোনের বিয়া জায়েজ না না জায়েজ? কথা কন না কে, জায়েজ না না জায়েজ? বুঝতে হবে তো, আমি কিন্তু অত কথা জানি না, আমি কিন্তু খুব জরুরি কথা বলতেছি, কথারই দরকার আছে না নাই? ফুফাতু ভাইয়ের সাথে ফুফাতু বোনের বিয়া জায়েজ নাকি না জায়েজ? এই জন্য আপনার পর্দা করা ফরজ। তালাতু ভাইয়ের সাথে তালাতু বোনের বিয়া জায়েজ নাকি না জায়েজ? এই জন্য তাদের মধ্যে পর্দা করা ফরজ। দেবরের সাথে বাসুরের সাথে ছোট ভাই যদি হয় দেবর, আর যদি বড় হয় বাসর, দেবরে বাবিকে অথবা বাসরে ছোট ভাইয়ের বউকে বিয়া করা জায়েজ নাকি না জায়েজ? উমা, ভাই যদি মারা যা অথবা ভাই যদি ছেড়ে দে, পরবর্তীতে আলোচনা করে বিয়া করলে কি গুনাহ হবে? তো জায়েজ নাকি না জায়েজ? এজন্য দেবরের সাথে বাবির পর্দা করা ফরজ। শালির সাথে দুলাভাইয়ের বিয়া অথবা বোনজামের সাথে জ্যাঠাসের বিয়া জায়েজ নাকি না জায়েজ? এজন্য তাদের মধ্যেও পর্দা করা ফরজ। এবার শুনেন, উস্তাদের সাথে ছাত্রীদের বিয়ে বসা জায়েজ নাকি না জায়েজ? উমা, ছোটবেলা মক্তবে পড়াইছেন, পরবর্তীতে মেয়ে বড় হইছে, আলোচনা করে গার্জিয়ান ইমাম সাহেবের কাছে বিয়া দিচ্ছেন, দোষের কোনো আছে?
কথা কন না কে দোষের আছে? তো উস্তাদের সাথে ছাত্রীর বিয়া বসা জায়েজ নাকি না জায়েজ? এজন্য উস্তাদের সাথে ছাত্রীদেরও পর্দা করা ফরজ। সূত্র মনে রাখবেন, যার সাথে যার বিয়া জায়েজ নাই তার সাথে পর্দাও নাই, আর যার সাথে যার বিয়া জায়েজ তার সাথেই পর্দা করা ফরজ। বলেন পর্দা করা কি? এবার মাথা ঘুরান, সমাজ কেমনে চলে। আল্লাহু আকবার, কন্যা আল্লাহু আকবার। এগুলো কোরআনের কথা। আমার ভাইয়েরা, এই যে কোরআনের বিধান, এইভাবে বিধানগুলি আমাদেরকে মানতে হবে। এই পর্দার বিধান ফরজ। এই জন্য মা বোনেরা সুন্নতি পোশাক পরবেন। মা বোনেরা কি পরবেন? সুন্নতি পোশাক। তো সুন্নতি পোশাক কি? আমাদের মা বোনেরা দেখা যায় হাদিস শরীফে আল্লাহ নবী বলেছেন, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত। আল্লাহর নবী ভবিষ্যৎবাণী দিয়েছেন, কিয়ামতের আগে এমন অনেক মহিলা আবির্ভাব হবে, কাসিয়াতুন, তারা কাপড় পরিধান করবে, আরিয়াতুন, কাপড় পরার পরেও তারা উলঙ্গ থাকবে। কন্যা নাউজুবিল্লাহ। নবীজি বলছে তারা কাপড় পরিধান করবে, করার পরও তারা কি উলঙ্গ থাকবে। মুমিলাতুন মাইলাত, এরা পুরুষদেরকে আকৃষ্ট করবে নিজের দিকে। মাইলাত, আকৃষ্ট করতে গিয়ে তারাও আকৃষ্ট হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, এমন মহিলারা জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। কন্যা নাউজুবিল্লাহ।